মামী তুমি ধন্য এত সুন্দর ভাগ্নি পাওয়ার জন্য। কি আপনারা কি ভাবছেন? আসলে সত্যি কথা। এই মামি কাজটা করেছে কি, তারই আপন ভাগ্নির সঙ্গে সম্পর্ক করছে, সম্পর্ক করে সেই ভাগ্নির সঙ্গে বের হয়ে চলে আসছে। আর একটিবারও কি ভাবলি না রে মাতারির ঘরের মাতারি, ভাগ্নির সঙ্গে সম্পর্ক তুই করলি কিভাবে? তোর বয়স 36 আর ভাগ্নির বয়স কত? 17। আর তুই কামটা করছিস কি? শালা মাতারির ঘরের মাতারি, মান সম্মান আর লাগলি না তো সমাজে। আর কিভাবে যে বলবো আর কি বলবো আর কি বলবো না, আমি চিন্তা করেও পারছি না। আরে এই শালা মাতারি, এই তুই মামির সাথে এইরকম চেন টানলি কিভাবে? তোর একটু কি বিবেকে কাটলো না? হ্যাঁ, শালার মাতারি ঘরের মাতারি, মামির মনে চেহারা সুন্দর, আসলেও তো ঠিক, চেহারা তো সুন্দরী, ভাগ্নি ভুল না করেই বা কি করবে? মামিরও যে চেহারা, শালার মাতারিরা কোনে কর, তোদেরকে কি করব, তোদেরকে ল্যাম্প পোস্টে বাইধে দুজনাকে গের মারার দরকার। তোরা আচ্ছা মতন গের মারা না খালি তোরা সোজা হবি না। তোদের জন্য আর ফেসবুকে ঢোকার মতন নাই, তোদের জন্য কোনো সাইডে যায় শান্তি পাই নাই। তোরা যে কাজটা করছিস, তোদের জন্য আরো কত মামার মনে সন্দেহ জাগবে, এটি কি তোরা কি জানিস? তার ভাগ্নির প্রতি এরকম সন্দেহ চোখে দেখবে। তোরা তো কামটা করছিস, আরো কত ভাগ্নির মামির আদর থেকে বঞ্চিত করলি, মামার আদর থেকে বঞ্চিত করলি। তোদের জন্য সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। তোদেরকে আচ্ছা মতন গ্যার মারার দরকার, গ্যার না মারলি পা তোরা সোজা হবি না। শালা মাতারির ঘরের মাতারি, কোনে খয়রাতির ঘরে খয়রাতি, শালারা একবারে নষ্ট করে দেছে। দেশে আর মুখ দেখানির মতন নাই। তোরা যে কামটা করছিস, এই কামটার।